আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে 1.5 কাপ আটা এবং অল্প একটু মুরগির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি যেমন ক্রিস্পি হয় তেমনই খেতে মজা। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি 1.5 কাপ আটা নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ এবং 1 চামচ সয়াবিন তেল। এখন আটার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি নাস্তার জন্য পুর তৈরি করে নিব। প্রথমে একটা প্যানে 1 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়ে দিব হাফ চামচ আদা এবং রসুন বাটা। তেলের সাথে আদা এবং রসুন বাটাটা ভেজে নিয়ে এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা 1 মিনিট ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি আগেই পানি দিয়ে সিদ্ধ করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে 1 মিনিট ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, এরপর দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব সয়া সস। এখন সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনটা চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়ে দিব টমেটো সস। একটু বেশি করে টমেটো সস দিয়েছি। এখন নেড়ে চেড়ে আবারও ভেজে নিব। টমেটো সস দিলে এই চিকেনের পুরটা খেতে বেশি মজা লাগে। আমার চিকেনের পুরটা রেডি। এখন আমি চিকেনের পুরটা নামিয়ে নিব। চিকেনের পুরটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই পুরটা আমি একটা বাটিতে তুলে নিব। চিকেনের পুরটা আমি বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আরেকটু ভালোভাবে মথে নিব। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি এখানে 1.5 কাপ আটা থেকে 5টা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে এভাবে করে আটা ছিটিয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপরে দেওয়ার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ সয়াবিন তেল দিয়ে মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিব। মিশ্রণটা এখন রুটির উপরে দিয়ে দিব। এরপর পুরো রুটির উপরে আমি এই মিশ্রণটা মাখিয়ে নিব। এখন আমি রুটিটা দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কাজটা করছি। এখন ভাঁজ করে নেওয়া রুটির উপরে আবারও কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ দিয়ে মাখিয়ে নিব। এরপর রুটিটা এভাবে ভাঁজ করে দিয়ে এভাবে পরোটার শেপ দিয়ে নিব। এখন আমি এই রুটিটা আবারও বেলে নিব। এরকম লম্বা করে আমি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। এখন এভাবে করে সমান করে বসিয়ে দিব। এরপর মাঝখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুর। এখন চিকেনের পুরটা দিয়ে এই সাইড দিয়ে এভাবে করে পানি লাগিয়ে দিব যেন রুটিটা খুলে না যায়। এখন এইভাবে করে ভাঁজ করে দিলেই হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি বেলে নিয়ে উপর দিয়ে কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ মাখিয়ে নিয়েছি। এরপর আবারও ভাঁজ করে দিয়ে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দিয়ে মাখিয়ে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এখন এই রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর কেটে নিব।
এরপর রুটিটা এভাবে করে বসিয়ে দিয়ে উপরে চিকেনের পুর দিয়ে দিব। এখন সব সাইডে পানি লাগিয়ে এভাবে করে ভাজ করে নিলেই হয়ে যাবে। আমার আরও একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। এভাবে করে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে এই নাস্তাটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তার ভিতরে ডিম ভেঙে দিবেন, হালকা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এরপর এইভাবে করে নাস্তাগুলো বানিয়ে নেবেন। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। তেল ঝরিয়ে সবগুলো নাস্তায় আমি তুলে নিব। নাস্তাগুলো আমি তুলে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ভিতরে চিকেনে ভরপুর এবং অনেকগুলো লেয়ারের সৃষ্টি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এছাড়া এই নাস্তাটা যে খেতে এত বেশি মজা, বাসায় একবার হলেও এই নাস্তাটি তৈরি করে দিবেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। এছাড়া বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায়ও ঝটপট করে তৈরি করে দিতে পারেন। আমার আজকের এই রেসিপিটা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর ইউটিউব থেকে ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
চিকেনের এই মোগলাই পরোটা খেতে যে এত বেশি মজার হয়, একবার যদি এইভাবে চিকেনের মোগলাই পরোটা বানিয়ে খান তাহলে রোজ বানাতে চাইবেন, এতটাই বেশি মজার হয়। এছাড়া এই চিকেনের মোগলাই পরোটা তৈরি করতে বেশি কিছু লাগবে না। এক কাপ আটা এবং এক টুকরা চিকেন থাকলে ঝটপট করে এই মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিব এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। এরপর দিয়েছি হাফ চা চামচ লবণ এবং 1 চা চামচ চিনি। চিনি দিলে এই মোগলাই পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর 1 চা চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। প্রথমেই বেশি করে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। এরকম মসৃণ ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য চিকেনটা ভেজে নিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়েছি 1 চা চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা এবং রসুনটা একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিব মুরগির মাংসের কিমা। অল্প একটু হাড় ছাড়া মুরগির মাংস এরকম ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটেও দিয়ে এভাবে ভেজে নিতে পারেন। পেঁয়াজের সাথে মুরগির মাংসটা একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই সবগুলো মশলা কিন্তু সব সময় ঘরে থাকে। এখন এই মশলাগুলোর সাথে চিকেনটা একটু সময় ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি, এতে করে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে।
চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি এই চিকেনটা নামিয়ে নিব। এখন আমি মোগলাই পরোটাগুলো তৈরি করে নিব। আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডো থেকে এখন আমি দুই ভাগ করে নিব। আমি এক কাপ আটা থেকে দুইটা মোগলাই পরোটা তৈরি করে নিব। আপনারা চাইলে আরও বেশি করেও তৈরি করতে পারেন। প্রথমে এখান থেকে একটা লেচি নিয়ে এরপর আটা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। এক কাপ আটা থেকে দুইটা বড় বড় মোগলাই পরোটা তৈরি হবে। আপনারা চাইলে তিনটা চারটা মোগলাই পরোটাও তৈরি করে নিতে পারবেন। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে এখন আমি ছড়িয়ে দিব। চিকেনটা আমি দুই ভাগ করে নিয়েছি। অর্ধেক চিকেন দিয়ে একটা মোগলাই পরোটা তৈরি করব আর বাকিটুকু দিয়ে আরও একটা মোগলাই পরোটা আমি তৈরি করে নিব। এরপর আমি একটা বাটিতে ডিম ভেঙে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম ছাড়া তো মোগলাই পরোটা হবেই না। এখন এই ফেটিয়ে নেওয়া ডিমটা এখন মোগলাই পরোটার উপরে দিয়ে দিব। অর্ধেকটা ডিম এখানে আমি দিয়ে দিব আর বাকিটুকু দিয়ে আরও একটা মোগলাই পরোটা তৈরি করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি এবং একটা কাঁচামরিচ কুচি। এতে করে মোগলাই পরোটাটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন আমি মোগলাই পরোটাটা ভাঁজ করে নিব। প্রথমে দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে দিব, এরপর আবারও দুই সাইড থেকে এভাবে করে ভাঁজ করে আটকে দিব। একটু ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। আমার মোগলাই পরোটাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন তেলে ভেজে নিব। মোগলাই পরোটাটা ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন উল্টে পাল্টে মোগলাই পরোটাটা ভেজে নিব। এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে আরেক সাইডও ভেজে নিব। মোগলাই পরোটাটা আমি পুরোপুরি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন তেল থেকে তুলে নিব। এরপর আরও একটা যে মোগলাই পরোটা আছে ওইটাও আমি এখন তেলে ভেজে নিব। দুইটা পরোটাই আমি ভেজে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুইটা পরোটার কালারই কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি এই মোগলাই পরোটাগুলো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী মোগলাই পরোটাগুলো কেটে নেবেন। এই মোগলাই পরোটাগুলো খেতে যে এত বেশি মজা হয়, ভিতরে চিকেন এবং ডিমে ভরপুর, খেতে দারুণ লাগে। বাসায় একবার এইভাবে চিকেন মোগলাই পরোটা তৈরি করে দিবেন, খেয়ে সবাই এত বেশি পছন্দ করবে যে এরপর থেকে প্রত্যেক দিন আপনাকে এই মোগলাই পরোটা বানানোর জন্যই সবাই রিকোয়েস্ট করবে। আপনাদের আমি দেখাচ্ছি যে মোগলাই পরোটাটা ভিতরটা কতটা বেশি সুন্দর হয়েছে। ডিম দিয়ে মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, এখন একবার এইভাবে চিকেন দিয়ে মোগলাই পরোটা খেয়ে দেখেন, খেয়ে পুরাই অবাক হয়ে যাবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সহজ এবং মজার মজার নাস্তার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।